আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. বিয়ে বাড়িতে খাবারের সাথে যে টক ঝাল মিষ্টি একটা আলু বোখারার চাটনি সার্ভ করা হয়, এটা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। অনেকে তো আবার এই চাটনি খাওয়ার জন্য দাওয়াতের অপেক্ষা করতে থাকে। আর অপেক্ষা নয়, আমার এই রেসিপি ফলো করে যে কোনো সময় বাড়িতেই বানিয়ে নিন বিয়ে বাড়ির সাথে আলু বোখারার চাটনি। আর এই রেসিপি ফলো করে যখন চাটনি বানিয়ে খাবেন তখন বুঝতেই পারবেন না যে বিয়ে বাড়িতে খাচ্ছেন নাকি নিজের ঘরে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এই চাটনিটা বানানোর জন্য আমাদের তেঁতুলের কাত দরকার হবে, তাই এখানে আমি কিছু তেঁতুল পানিতে ভিজিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে পানিতে ডুবিয়ে দিতে হবে আর এভাবেই 30 মিনিট ভিজিয়ে রাখবো। এবার অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ধুয়ে পরিষ্কার করে নেওয়া 1 কাপ আলু বোখারা আর 1/4 কাপ কিশমিশ। এখন এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমন হবে যেন এগুলো ডুবে থাকে। এগুলোকেও এভাবে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর ভিজিয়ে রাখা তেঁতুলগুলো হাত দিয়ে কচলে কচলে আমি এর থেকে কাত বের করে নেব। আর এর মধ্যকার তেঁতুলের বীজ আর ছোবড়াগুলো চিপে নিয়ে ফেলে দিতে হবে। 1 ঘন্টা পরে ভিজিয়ে রাখা আলু বোখারা আর কিশমিশগুলো এমন হয়েছে। এগুলোকেও আমি হাত দিয়ে কচলে আধা ভাঙা করে নেব। এতে চাটনি বানানোর সময় এগুলো সহজেই গলে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে নেওয়া তেজপাতা আর টুকরো করে নেওয়া 2টা শুকনা মরিচ। এগুলোকে তেলের মধ্যে 10 সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। 10 সেকেন্ড পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে থেতো করা আদা ও রসুন। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি সেই কিচমিচ আর আলু বোখারার মিশ্রণটা। আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত। 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ও ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ হলুদ গুঁড়া। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, লবণ দিচ্ছি 1 চা চামচ। চিনি আর লবণ আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিতে হবে আর জাল করতে থাকতে হবে। আলু বোখারাগুলো যখন নাড়তে নাড়তে সিদ্ধ হয়ে আসবে এবং ভেঙে ভেঙে আসবে, তখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ভাঙা করা পাঁচফোড়ন ও 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার আবার সব কিছু নেড়ে মিশিয়ে নিতে হবে আর পছন্দ মতো টেক্সচার আসা পর্যন্ত জাল করে নিতে হবে। আর এটা যে শুধু বিরিয়ানি বা পোলাওয়ের সাথেই খাওয়া যায় এমন কিন্তু না, খিচুড়ি, ডাল ভাত সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। সব শেষে নামানোর আগে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার। এতে চাটনিটা দীর্ঘদিন ভালো থাকবে। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। হয়ে গেল বিয়েবাড়ির স্বাদে আলু বোখারার চাটনি। এই যে টেক্সচারটা এমন হবে। এখন ঠান্ডা করে বয়ামে ভরে লং টাইম সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাতে একটা ফলো দিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।